হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয় আপনাদের ছোট্ট বোনটি অনেক ভালো আছে। তো কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখুন আমাদের জেলায় কত বৃষ্টি হয়েছে, একদম পুকুরটা ভরে গেছে। আর আজকে যেহেতু বৃষ্টি গুড়ি গুড়ি হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে না, কিন্তু প্রচণ্ড বাতাস আছে। আর ও কালকে যে বৃষ্টিটা হয়েছিল সেই বৃষ্টিতে একদম মাঠ ঘাট সব জায়গায় পানি বাঁধিয়ে রেখে গেছে। তো দেখুন আমাদের যে ধানের খড়টা ছিল সেই খড়টা না এখন এই যে পানির মধ্য দিয়ে আছে, কি অবস্থা। আর মাঠের মাঝে ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে আমরা ধান জড়ো করে রেখে দিয়েছি, তো ওটা এখনও শুকায়নি। আর এইদিকে দেখুন এই যে আমাদের বাড়ির সামনে, আর এটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ। তো যত বাতাস মনে হয় যে আমাদের এই কাঁঠাল দুইটার গায়ে লেগেছিল, যে ওদেরই পড়তে হয়েছে, অন্য কোনো কিছুর কোনো ক্ষতি হয়নি। তো শুধু এই দুটো কাঁঠালই না, আমাদের বাড়ির মধ্যে আরেকটা কাঁঠাল গাছ আছে, সেখান থেকে আরও অনেকগুলো কাঁঠাল পড়ে গেছে। তো দেখুন এইখানে দুইটা কাঁঠাল পড়ে গেছে। আর আমি বুঝলাম না যে সমস্ত ঝড় কি এদের দুজনেরই লেগেছে না আর অন্য কিছু লেগেছে, যে ওরা দুজনই পড়ে গেল। আর এদিকে যে আরও চারটা আছে, আর উপরে দু একটা থাকতে পারে। আর আজকে দেখুন প্রচণ্ড বাতাস উঠেছে, মনে হচ্ছে যে ঝড় হচ্ছে, কিন্তু কালকে এর থেকে আরও বেশি হয়েছিল। কিন্তু আজকে একটু বৃষ্টির পরিমাণ কম, কিন্তু বাতাসের পরিমাণটা অনেকটাই বেশি। তো যারা আমার চ্যানেলে নতুন, যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করনি, যারা এখনও আমার ভিডিওটি তোমাদের সামনে যায়নি, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, কারণ কেউ কারো সাপোর্ট ছাড়া এখানে কিচ্ছু করা সম্ভব না। তো তোমাদের আমি রিকোয়েস্ট করে বলছি, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো এই যে আমাদের আমাদের বাড়ির সামনেটা না দেখতে অনেক সুন্দর, কারণ আমাদের বাড়িটা নদীর সাইডে তো, আর একদম পাশে আমাদের বাড়ির পাশে আর অন্য কারো বাড়ি নেই। তো এই মাঠের পাশটা বাড়ি হওয়াতে অনেক ভালো লাগে, মানে সমস্ত বাতাস প্রকৃতি সব কিছুতেই ভালো লাগে। তোমরা অবশ্যই আমার ভিডিওতে এসব জায়গায় বেশিরভাগই দেখতে পাও। তো দেখো আমাদের খ্যারগুলো কেমন নষ্ট হয়ে যাচ্ছে। তো এবছরে বেশিরভাগ খ্যার বা খড় এগুলো নষ্ট হবে, এটা কনফার্ম, কারণ এত বৃষ্টি হলে এগুলো শুকানোর কোনো মানে ই নাই গো।
আর এইদিকে চলুন বাড়ির ভিতরে গিয়ে দেখাই। আর ওই যে বিড়ালটা কি হয়েছে, আমরা বীর দরজাটা আটকিয়ে দিয়েছি, কারণ এই বিড়ালটা না অনেক ফাজিল, ঘরের ভিতরে গিয়ে সমস্ত কিছু নষ্ট করে দেয়। তো আমরা গ্রিলটা আটকিয়ে রেখেছি দেখুন, কিন্তু বিড়ালটা ওই চালের উপরে গিয়ে মানে ঘরে ঢোকার চেষ্টা করছে, মানে কিভাবে ঢুকবে ও। আর এইদিকে দেখো এই যে কাঁঠাল গাছ, আমাদের এই যে কাঁঠাল গাছে এই যে এইখানে বেশ কয়েকটা কাঁঠাল পড়ে গেছে। তো এগুলো এমন অবস্থায় পড়েছে যে এগুলো এখনও পাকেও নি, কোনো কিছু হয়নি, এগুলো খাওয়াটাও অসম্ভব। তো এইভাবেই রেখে দিতে হবে, একটু নরম টরম হলে কেটে কুটে এর রগুলো বের করা। দেখো কত কাঁঠাল ধরেছে একটা গাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।